ভালো করে দেখুন আর কথাগুলো শুনুন।
জাহান্নামের যে পাহারাদাররা আছে, তুমি মনে করো তোমাকে ঠেলে হেসড়ে জাহান্নামের কাছে নিয়ে গেছে। শোনো, মন দিয়ে শোনো, চাইলেই যে সে তোমাকে ঢুকাইতে পারবে তা না।
শুনুন,
যে ভাই আপনি কি করছেন, ঢুকাইতে পারবে না?
শুনুন,
হ্যাঁ, তোমার কাছে একটা জাহান্নামের পাহারাদার মনে করো তোমাকে ঢুকাইতে যাচ্ছে, তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা শুনলে পরে সে তোমাকে আর ঢুকাবে না।
শুনুন, শুনুন, শুনুন,
যে ভাই আপনি কি কন, জাহান্নামে আমার ঢুকার জায়গা, ওইখানে আমাকে ঢুকাইতে চাইলেও সে ঢুকাইতে পারবে না, কি জিনিস আছে?
শুনুন,
তুমি কি জানো কোরআন শরীফে প্রত্যেকটা সূরার আগে একটা জিনিস দিয়ে শুরু হয়, সেটার নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কি নাম? বিসমিল্লাহির রহমানির রহিম। Very nice. বিসমিল্লাহির রহমানির রহিমে বর্ণ আছে, হরফ আছে উনিশটা। কয়টা? উনিশটা। এই উনিশ ওই উনিশকে কাটাকাটি করে দেয়, তখন আর জাহান্নামে যাওয়ার চিন্তা করতে হবে না। ক্লিয়ার? বুঝো নাই? জীবনে যে কাজটা করবা সেই কাজটা যদি বিসমিল্লাহ বলে করতে পারো, কি বলে? বিসমিল্লাহ বলে করতে পারো, যে বিসমিল্লাহির রহমানির রহিম, কোনটা কাজ করে আমরা আবিষ্কার করব, তাহলে আর তোমাকে জাহান্নামে যাইতে হবে না। জাহান্নামে যদি না যাও কোন জায়গায় যাবা? জান্নাতে। আলহামদুলিল্লাহ।
শুনুন,
আচ্ছা এবার শোনো, কোরআন শরীফের মধ্যে সূরা আছে কয়টা?
শুনুন,
ভেরি নাইস, দেখছেন পাওয়ার, দেখছেন স্টুডেন্টদের, অসাধারণ, ভেরি নাইস।
শুনুন,
কত? একশো চোদ্দটা সূরা আছে। আচ্ছা ছোট্টরা এবার বলবে, একশো চোদ্দকে যদি আমি উনিশ দিয়ে ভাগ করি কত হয় বলো তো?
শুনুন, শুনুন।
একশো চোদ্দকে উনিশ দিয়ে ভাগ করলে ছয়। কত হয়? এই যে ইউটিউব ওনারা কিন্তু জিতে গেছে এইবার। কত হয়? ছয়। কত? ছয়। খেয়াল থাকবে তো? ছয়। আচ্ছা, যে কেউ যদি ভালো কাজ করে তার শুরুটা করে বিসমিল্লাহ দিয়া। কি দিয়ে করে? বিসমিল্লাহ দিয়ে করে। শুরুটা হচ্ছে বিসমিল্লাহ দিয়া।